একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত এত গল্প আর স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আমাকে পাবে না। একটা আক্ষেপ জন্ম নেবে তোমার ভেতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে, হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু সেই অনুভূতি আমাকে কখনো বলতে পারবে না, বা সেই সাহস তোমার হয়ে উঠবে না। এর চেয়ে আর বড় কষ্ট কি থাকতে পারে? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার দীর্ঘশ্বাস জন্মাবে, কিন্তু আমাকে বলতে পারবে না। আমরা দুজনেই কেউ কোনো অন্যায় করিনি, জাস্ট একে অপরে ভালোই বেসেছিলাম। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, পড়বেই। কারণ আমি তোমাকে ঠকাইনি, এমনকি তুমিও আমাকে ঠকাওনি। হয়তো পরিস্থিতির বেড়াজালে দুজনায় দুজন আজ দুই মেরুতে। তার সাথে কাটানোর প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকব তোমার মস্তিষ্কের একটা কোনায়। এভাবেই হয়তো আমাদের ভালোবাসা চিরদিন অমর হয়ে থাকবে। কেউ কারোর সাথে দেখা হোক বা না হোক, কথা না হোক, ভালোবাসা থাকবে। আমি জানি আমার প্রতি তোমার কোনো অভিযোগ নেই, আছে সম্মান ও ভালোবাসা। ঠিক তেমনি তোমার প্রতিও আমার আছে অধিক সম্মান ও ভালোবাসা। যেখানেই থাকবা ভালো থাকবা, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।